আলাইকুম। রুই মাছ রান্নার খুব সহজ একটি রেসিপি আজ আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে মাছ নিয়ে নিলাম, মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ কুচি নিচ্ছি এবং মশলা নিয়েছি, সব ধরনের মশলা নিয়েছি। তারপরে আমি একটি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, এরপরে কাঁচামরিচ আর পেঁয়াজগুলো দিয়ে দিব। আজ আমি আপনাদের জন্য রুই মাছ রান্নার খুব সহজ একটা এবং মজাদার গ্রাম বাংলার ট্রেডিশনাল রেসিপিটা শেয়ার করব। যেরকমভাবে আমাদের নানি দাদিরা রান্না করতো ঠিক সেভাবেই খুব নর্মালভাবে রান্নাটা আপনাদেরকে দেখাবো। তো এর মধ্যে আমি পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন একটু হালকা হালকা বাদামি কালারের হয়ে যাবে তখন আমি এর মধ্যে আস্তে আস্তে সবগুলো মশলা অ্যাড করব। হলুদের গুঁড়া, সবগুলো মশলা আমি এখানে একসাথে নিয়ে নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরিয়ার গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, লবণ, যেগুলো আর কি আমরা মাছ রান্নায় সচরাচর দিয়ে থাকি, সবগুলো মশলা আমি একসাথে করে দিয়ে দিচ্ছি এবং আস্তে আস্তে এটাকে নেড়ে চেড়ে একটু মশলাগুলোকে কষিয়ে নিব। মশলাগুলো একটু ভেজে নিব প্রথমে তেলের মধ্যে, তারপরে সামান্য একটু পানি দিব, দিয়ে মশলাগুলোকে আমি একটু কষিয়ে নিতে থাকব। মাছ রান্নার মধ্যে আসলে মশলা কষানোতেই মাছটা খাওয়ার যে টেস্ট সেটা আসলে ভেসে ওঠে। গ্রামের বাড়িতে আমরা যেভাবে মাটির চুলায় ঘরের মশলা দিয়ে রান্না করি ঠিক সেভাবে আজকে আমি আমাদের খুব নর্মালভাবে মাছটা রান্না করে দেখাচ্ছি। রুই মাছগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং আমি আসলে আজকে মাছগুলোকে ভাজিনি, কাঁচা মাছই রান্না করব। এগুলো গ্রামের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে আর গ্রামের পুকুরের মাছ, এজন্য খুবই স্বাদযুক্ত মাছ। আর এজন্যই আমি আজকের মাছগুলো ভাজিনি, না ভেজে কাঁচা মাছই রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। তো মাছগুলো সবগুলো দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তারপরে মাছগুলোকে আমি হালকা হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিব এবং মাঝারি আঁচে মাছগুলোকে আমি একটু কষিয়ে নিব। মাছগুলো একটু কষিয়ে নিব, একটু এপাশ ওপাশ উল্টে দিচ্ছি মাছগুলো যেন মাছের মধ্যে মশলাটা ঢুকে যায়। চারিদিকে মাছটা ফুটে উঠেছে দেখা যাচ্ছে। একটু আর কি সময় নিয়ে একটু কষিয়ে নিব মাছটা, তাহলে মাছের যে একটা কাঁচা কাঁচা স্মেল থাকে ওটা আর থাকে না এবং মাছ রান্নাটা খুব মজার হয়ে থাকে। এই জন্য মাছটা একটু সময় নিয়ে একটু কষিয়ে নিব। তারপরে আমি একটু সময় অপেক্ষা করব।
মাছের যে পানিটা, এক্সট্রা যে পানিটা বের হয়েছিল সেটা মোটামুটি শুকিয়ে এসেছে। এরপরে আমি মাছটা একটু ঢেকে রাখবো। ঢাকার পরে যখন মাছের পানিটা একটু শুকিয়ে যাবে তখন আর কি পুরোপুরি বুঝতে হবে যে মাছটা কষানো হয়ে গিয়েছে।
কই যাও? আমি তো পানি আনবার যাই। আমি আর ভাই ওষুধ দিতে শহরে কইতাম না যে অসুখ তুই আজকে না যেতে পারি।
এবার আমি ঢাকনাটা তুলব এবং একটু দেখে নিব, চেক করে নিব যে কষানোটা কমপ্লিট হচ্ছে কিনা। এবার উঠায় নেব। হ্যাঁ হ্যাঁ এখন হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে মাছটাকে রান্নার জন্য দিয়ে দিব। ঢেকে দিব একটু চুলাটা, এবং চুলাটা খুব মিডিয়াম আঁচ দিব, খুব বেশি জোরে জাল দিব না। একটু দেখে নিচ্ছি কি অবস্থা। আবার ঢেকে দিলাম, যেহেতু হয়নি। দশ মিনিট পরে আমি এসে আবার দেখব যে মাছটা আমার কতটুকু হলো। দশ মিনিট হয়ে গেছে। আমি আবার একটু চেক করে দেখে নিব। এর মাঝে আমি একবার দেখেছি, এখন আবার আরেকবার দেখে নিব। মোটামুটি আমার মাছটা রান্না প্রায় হয়ে গেছে। এখন মাছটা চুলাটা বন্ধ করে দিব এবং মাছের ঢাকনাটা উঠিয়ে দিব। চুলাতেই বসানো থাকবে, যেন উপরে যখন তেলটা ভেসে উঠবে তখন বুঝতে হবে যে মাছ রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। আর এই মাছটা খেতে কিন্তু খুবই মজার, খুবই সাধারণভাবে রান্না করেছি আমি। Thank you. আপনাদের আমার মাছ রান্নাটা পছন্দ হলে প্লিজ আমার পাশে থাকবেন, যেন নতুন নতুন কিছু আপনাদের করে দেখাতে পারি। সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক ও কমেন্ট করবেন।